হাই বন্ধুরা, welcome back to my channel Ananya's vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো এই দেখো, আমি চলে এসেছি, আমার বান্ধবীর বাড়িতে ছিল বাৎসরিক শিব পুজো, সেই পুজোতেই আমাদের ইনভাইট ছিল, তো আমরা কিন্তু সেখানে চলে এসেছি। গত বছরও কিন্তু আমরা এই বাৎসরিক পুজোতে এসেছিলাম আমার বান্ধবীর বাড়িতে, এবং সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা কিন্তু প্রত্যেকে দেখেছো সেটা। তো যথারীতি এবছরও আমরা আমার বান্ধবীর বাড়িতে পুজোতে কিন্তু উপস্থিত হয়েছিলাম। তো অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড তো বটেই, সাথে কিন্তু আমার ছেলেরও বন্ধুর মা, অ্যাকচুয়ালি ওই সোর্সেই আমাদের বন্ধুত্ব হয়েছে, কারণ আমার ছেলে আর এই বান্ধবীর ছেলে ওরা একসাথেই স্কুলে পড়ে, স্কুলে প্লাস টিউশনে পড়ে, ফলে আমাদের রিলেশানটা অনেক বেশি ক্লোজ হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন আমাদের ছেলে মেয়েদের সূত্রেই কিন্তু আমাদের নতুন করে বিয়ের পর নতুন করে বন্ধুত্ব শুরু হয়েছে সব গার্জিয়ানসদের সাথে। তো এই জার্নিটা কিন্তু ভীষণ অদ্ভুত, ভীষণ ভালো লাগার, কারণ বিয়ের আগে যেটা হয়, আমাদের ছোটোবেলার বন্ধু, তারপর স্কুল লাইফে স্কুলের বন্ধু, কলেজে ওঠার পর কলেজের বন্ধু, তেমনি বিয়ের পর কিন্তু একটা নতুন অধ্যায় শুরু হয়েছে, যেটা কিন্তু আমাদের গার্জিয়ানদের আমাদের বাচ্চা কাচ্চার থ্রুতে ওদের স্কুলে পড়া পড়াকালীন যে বন্ধুবান্ধবরা, তাদের ওদের ফ্রেন্ডদের মা বাবারাই কিন্তু আমাদের এখন খুব ভালো বন্ধু হয়ে গেছে। তো এটাও আমরা কিন্তু ভীষণ এনজয় করছি। তো যাই হোক, এই দেখো পুজো কিন্তু শুরু হয়ে গেছে, খুব ভালো বড় করে সুন্দর করে যজ্ঞ করে কিন্তু ওদের বাড়িতে খুব নিয়ম করে পুজোটা কিন্তু হয়। তো যাই হোক, আর এই তো পুজো তো অনেকক্ষণ হয়ে গেছে শুরু হয়েছে, তো তোমাদের হালকা একটু দেখালাম। তারপরেই দেখো পুজো হওয়ার পর এদিকে কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে, প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। তো সবাই প্রসাদ নিতে কিন্তু এখানটায় বসে গেছে, বেশ ভালোই নেমন্ত্রিত লোকজন ছিল। তো দেখো প্রায় কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, আর আমরা এদিকে আমি হালকা একটু ভিডিও করছিলাম, কারণ তার আগে কিন্তু পুজো দেখতে ব্যস্ত ছিলাম, এবং তারপর আমরা বান্ধবীরা মিলে আড্ডাও মারছিলাম। ছেলেদের আবার সামলাতেও হচ্ছিলো, কারণ সব বাচ্চারা মিলে খেলা মানেই তো এই মানে বন্ধুত্ব, এই শুরু হচ্ছে ঝগড়া, এই দুষ্টুমি, এই লাফালাফি, কখন কে পড়ে যাচ্ছে। এই দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে যাব, আমাদের এখানটায় মানে প্রসাদ নেওয়াও কিন্তু হয়ে গেছে, কিন্তু ছেলে কিছুতেই যেতে চাইছে না, ও এখানে ওর বন্ধুদের সাথে খেলতে ব্যস্ত। তো যাই হোক, সেই জন্য এই ফাঁকে ওদেরকেও একটু দেখিয়ে দিলাম, কারণ নালে তো আর ওদের দেখানো হবে না, এখন আমরা বেরিয়ে যাব। এই দেখো পুজোটা কিন্তু আমাদের খুব ভালো কেটেছে। আর আমি কিন্তু পুজোর প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে খিচুড়ি আর একটা সব মেশানো একটা সবজি খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কেমন লাগে সবাই কিন্তু জানিও।